সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে পাঁচ হাজার আটশো দশ টাকা, যা গতকাল ছিল পাঁচ হাজার আটশো দশ টাকা, কোনো পরিবর্তন হয়নি। আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে আটান্ন হাজার একশো টাকা, যা গতকাল ছিল আটান্ন হাজার একশো টাকা, দামের কোনো পরিবর্তন হয়নি। এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ডের দাম ছ হাজার তিনশো আটত্রিশ টাকা, যা গতকাল ছিল ছ হাজার তিনশো আটত্রিশ টাকা, যা মূল্যের কোনো রকম পরিবর্তন হয়নি। আজ দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে তেষট্টি হাজার তিনশো আশি টাকা, যা গতকাল ছিল তেষট্টি হাজার তিনশো আশি টাকা, মূল্যের কোনো রকম পরিবর্তন হয়নি। উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।